কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে গেরুয়া সবুজ সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। নমস্কার, আমি অময় আপনাদের সঙ্গে, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রত্যেকবার নির্বাচনের আগে এবং পরে ফুল ফোটে, ফুল ফোটে, এ ফুল থেকে ও ফুল, এ ফুল থেকে ও ফুল, এই ফুল বদল চলতেই থাকে। এখন ফুল তো ফুটছে, ফুল ফুটছে, ফুল বদল হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কিন্তু তার আগে জানতে হবে যে কেষ্টটি কে। এখন কেষ্টটি কি সৌমিত্র খান? এবার সৌমিত্র খান সম্পর্কে তার প্রাক্তন sujata mondal বলেছেন যে তার ভীষণ আলুর দোষ। এখন আলুর দোষ ব্যাপারটি কি, সেই বিষয়ে খুব একটা না যাওয়াই ভালো। তার কারণ বাজারে বড্ড দ্রব্যমূল্য বৃদ্ধি, আলুর দাম বাড়ছে। এবার প্রশ্ন হলো, সৌমিত্র খান যদি কেষ্ট হন তাহলে রাধা কি সুজাতা নাকি বিশাখা? ইতিমধ্যে তিনি এক্স হয়ে গেছেন, এই সমস্ত নানা রকম জলঘোলা চলছে। কিন্তু সুজাতা মণ্ডলকে পুরোপুরি বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ ভদ্রমহিলা ভীষণ ঝগড়ুটে। আমি বলছি না, বলছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। অতএব প্রশ্ন থেকেই যায় যে কে কেষ্ট, কে রাধা, এবং কেষ্ট কখন কোন ফুলে, রাধা কখন কোন ফুলে। এবার কেষ্ট কি ফুল বদল করবেন? এ কেষ্ট কিন্তু সে কেষ্ট নয়, এক কেষ্ট অলরেডি তিহারে। আর যে কেষ্ট যার নাকি ভীষণ আলুর দোষ, যার প্রাক্তন তার সম্পর্কে বলছেন, এদিকে আবার বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি, মানে সব কিরকম গুলিয়ে যাচ্ছে জানেন। কারণ কেষ্ট এই মুহূর্তে বলছেন, মানে আমাদের এই নতুন কেষ্ট যার ভীষণ আলুর দোষ, তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বটা অসাধারণ দিতে পারতেন, দিতে পারেন এবং দিয়েছেনও। মানে তার মুখে ভাইপোর প্রশংসায় একদম তিনি এই মুহূর্তে পঞ্চমুখ যাকে বলা যায়।
এবার সমস্যা হলো তিনি একটা সময় পুরো ভাইপোকে উত্তম মধ্যম করেছেন যে তাকে কেন যুব সভাপতি করা হলো, কেন তাকে নয়, কেন পরিবারতান্ত্রিক একটা দল কিভাবে তৃণমূল congress হয়ে উঠছে, তাই নিয়ে বাব্বাপান্তের একেবারে শেষ নেই, বাব্বাপান্তের চূড়ান্ত হয়েছে। এবার সৌমিত্র খান তিনি বলছেন যে বঙ্গ bjp তাকে ভয় পায়, তার দুবার হয়ে গেল, একবার নাকি তার এক্স, তার প্রাক্তনী, তিনিই নাকি পুরোপুরি মাঠে নেমে তাকে জিতিয়েছেন। কিন্তু ভদ্রমহিলা আবার ভীষণ ঝগড়ুটে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন। তো দুবার তার হয়ে গেল, কিন্তু তবু শিকে ছিঁড়ল না। শিকে আগের বারও ছেড়েনি, আগের বার মাঝামাঝি যখন মন্ত্রিত্বের বদল হলো তখনও একটা টিমটিমে টুনি বাল্বের মতো তার আশা জেগেছিল, কিন্তু তখনও তার শিকে ছেড়েনি। এবারও তার শিকে ছিঁড়ল না, এবারও তার পরনে হাফ প্যান্ট জুটিল না। তাই সৌমিত্র খাঁর পরনে যেহেতু এবারও হাফ প্যান্ট জোটেনি, তাই সৌমিত্র খাঁ ইতিমধ্যে বেসুরো। এবার তিনি ফুল বদল করবেন কিনা, অর্থাৎ কেষ্ট এক ফুল থেকে আরেক ফুলে যাবেন কিনা, আর যদি কেষ্ট যান তাহলে তার প্রাক্তন রাধা, ললিতা বা বিশাখা যেই হয়ে থাকুন, সেই ললিতা বিশাখার কি হবে? তিনি কি ঝগড়া করতে শুরু করে দেবেন? মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে তিনি তো প্রচুর ঝগড়ুটে, এবং যদি মুখ্যমন্ত্রীর কাছে যে সমস্ত তথ্য রয়েছে সেই সমস্ত তথ্য এই রাধা ওরফে ললিতা ওরফে বিশাখাকে মুখ্যমন্ত্রী ডেলিভার করে দেন, তাহলে কিন্তু তার ঝগড়ার সুর একেবারে সপ্তমে চলে যাবে। তাহলে এই মুহূর্তে বাংলার রাজনীতি যে বিষয়ে অত্যন্ত সরগরম সেটা হলো যে এই নতুন কেষ্ট, বা আগেও তিনি কেষ্ট না কি ছিলেন আমি জানি না, তো তিনি কোন ফুলে যাবেন? কারণ তিনি রীতিমতো ভাইপোর প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলছেন যে ভাইপোর নেতৃত্বটা দিতে জানেন, এবং বঙ্গ bjp বুঝতে পেরেছে যে তাকে যদি একবার কোনো মন্ত্রিত্ব দিয়ে দেওয়া হয় বা বড় কোনো পদ দিয়ে দেওয়া হয়, দুবার তিনি তার গড় রক্ষা করলেও বড় পদ bjp তাকে দেবে না, হাফ প্যান্ট bjp তাকে পরাবে না। তিনি তো হাফ প্যান্ট পরবেন। এবার হাফ প্যান্ট bjp পরাবে না কেন? তার যুক্তি তিনি দিচ্ছেন, কারণ যদি হাফ প্যান্ট তাকে পরানো হয় তাহলে কিন্তু তিনি বঙ্গ bjp র রাশ পুরোপুরি নিয়ে নেবেন, তার এতই ক্ষমতা। এবার তার নেতৃত্বদানের ক্ষমতা কতটা, তিনি প্রথমবার তার জন্য জিতেছিলেন, তিনি নাকি প্রথমবার এলাকাতেই ঢুকতে পারেননি, পুরোটাই তার প্রাক্তনী যিনি এখন অভিযোগ করছেন যে সৌমিত্রবাবুর ভয়ানক আলুর দোষ, তিনিই জিতেছিলেন। যাই হোক, এবার তিনি হেরে গেছেন। এবার এই আলুর দোষ টোষ থেকে সরে আসি। যাই হোক, কিছুই কিন্তু আমি বলছি না, আলুর দোষ যেমন বলছেন sujata mondal, সেই রকম কামিনী কাঞ্চন, এই আবার একটি শব্দ, আবার একটি শব্দ বাংলার রাজনীতিতে। ওই যেরকম এখন কোন ফুলে কেষ্ট, কোন ফুলে রাধা, কখন কে ফুল বদল করবেন, এই নিয়ে একটা শোরগোল চলছে, সেই রকম বঙ্গ bjp তে আবার একখানি শব্দ বেশ জোরালো হয়ে উঠেছে, তাহা হইল কামিনী কাঞ্চন। আমি বলছি না, বলেছেন তথাগত রায়। তার থেকেও এক কাঠি ওপরে, তার থেকেও এক কাঠি ওপরে রাহুল সিনহার ভাই স্বয়ং বলছেন যে এই মুহূর্তে বঙ্গ bjp রা কি বঙ্গ ললনা সাপ্লাই করতে ব্যস্ত? কাকে? না IT সেলের প্রধান অমিত মালব্যকে। তার মানে বঙ্গ bjp র রাহুল সিনহার ভাইয়ের কথা অনুযায়ী বঙ্গ bjp র পদাধিকারীরা তাদের আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধির জন্য তাদের বঙ্গ ললনা সাপ্লাই করতে হয়। আমি বলছি না, বলছে স্বয়ং রাহুল সিনহার ভাইপো। এবার একদিকে sujata mondal বলে দিয়েছেন যে তার প্রাক্তন কেষ্টর আলুর দোষ, তারপর রাহুল সিনহার ভাই তিনি স্বয়ং দাবি করে বসেছেন যে বঙ্গ bjp তারা কি সবাই সংগঠন ছেড়ে, তারা কি সবাই ভোট করা ছেড়ে, বুথে বুথে পৌঁছে যাওয়া ছেড়ে, এই ভোট পরবর্তী সন্ত্রাসে যে সমস্ত কর্মীরা বলি হচ্ছে তাদের থেকে দূরে ঠেলে দূরে সরে তারা কি চলে গেছেন অমিত মালব্যের কাছে সেই 5 স্টার হোটেলে বঙ্গললনা সাপ্লাই করতে? আমার জানা নেই, আমি জানিও না। বা তথাগত রায়ের কথা অনুযায়ী সেই কামিনী কাঞ্চন, অর্থাৎ কতটা কামিনী এবং কতটা কাঞ্চন, এই দুয়ে মিলে বঙ্গ bjp, তার রেশিও তিনিই বলতে পারবেন। কিন্তু সমস্যা হলো এই যে বেসুরো গাওয়া, সেই বেসুরো গাওয়াতে কিন্তু একা সৌমিত্র খান নেই, আছেন আমাদের দিলুয়া ঘোষ। এবার দিলুয়া ঘোষের কিন্তু এটা বাজার। কেন বাজার? তার কারণ একটা সময়, এটা তো অস্বীকার করে লাভ নেই যে এই dilip ghosh এর সময় বঙ্গ bjp তে জোয়ার এসছিল, তার হাত ধরে 18খানা সাংসদ, প্রায় 77 জন বিধায়ক এসছিল। কিন্তু সেই সময় দিলুয়া ঘোষ একখানি ভুল করে ফেলেছিলেন। তিনি 200 পার, অর্থাৎ এবার যেরকম 400 পার, ইস বার 400 পার, সেই রকম তিনি 200 পার কা নাড়া দিয়ে দিয়েছিলেন। এবার 200 পার সেটা এসে থেমেছে 77-এ। আর তার থেকেও বড় কথা, ভোটের আগে সেবারও এই সি ভোটারের এক্সিট পোল টোল দেখে তিনি একখানা ক্যাবিনেট গঠন করে ফেলেছিলেন। সেই ক্যাবিনেটের সমস্ত মন্ত্রী ফন্ত্রী সব ঠিক হয়ে গিয়েছিল। তারপর দেখা গেল 200 পার হয়ে গেল, ক্যাবিনেট গঠন হয়ে গেল, মন্ত্রিত্ব বন্টন সব হয়ে গেল, তারপর দেখা গেল হাতে পড়ে 77।
এবার দিলুয়া ঘোষের ওপর সবাই খেপে বোম, পুরো খোঁচে বোম যে এই ব্যাটা শালা, এই ব্যাটাই নন্দ ঘোষ, নন্দ ঘোষকে সবাই মিলে দাও দোষ, শুরু হয়ে গেল। তো দিলুয়া ঘোষের পুরোপুরি বাপ বাপান্ত, যেখানে দিলুয়া ঘোষ যান সকালবেলা মর্নিং ওয়াকে, তার একটু অভ্যেস রয়েছে, সকালবেলা তিনি হাফ প্যান্ট পরে মর্নিং ওয়াকে বেরোন। আসলে হাফ প্যান্টের প্রতি না মানে bjp নেতৃত্বদের একটা মানে আলাদাই প্রীতি। যেরকম এই সৌমিত্র খাঁ হাফ প্যান্ট পরবো, হাফ প্যান্ট পরবো, হাফ প্যান্ট পরবো বলে একটা কান্নাকাটি জুড়ে দিয়েছেন। এবার তিনি যদি হাফ প্যান্ট না পান, তিনি বলেই দিয়েছেন যদি তিনি হাফ প্যান্ট না পান তিনি কিন্তু শটান তৃণমূলে যাবেন। এবার তৃণমূল নেবে কি নেবে না সেটা তৃণমূলের ব্যাপার, কারণ তৃণমূলেও এমন এক অদ্ভুত দল। কারণ কি, এই যে সমস্ত রাজীব বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে কি নাটকটাই না করলেন, রাজ্যপালের বাড়ি থেকে বেরিয়ে রাজভবন থেকে এই একখানা ঢাউস মমতা বন্দ্যোপাধ্যায়ের একখানা কাট আউট নিয়ে সে রীতিমতো চোখের জল ফল মুছে ঠুছে মিডিয়া ডেকে ঠেকে তিনি দল ছাড়লেন। তারপরে দেখা গেল ডোমজুড়ে তিনি শূন্য। তারপর আরো সব্যসাচী দেব, অর্জুন সিং, এইরকম অজস্র অজস্র নাম। তো তারা রীতিমতো বাপ বাপান্ত করে তৃণমূল নেতৃত্বদের তৃণমূল ছাড়লেন। তারপর আবার তৃণমূল তাদের নিয়ে নিল। তার লজিক কি? লজিক হলো ওরা দুটো নিয়েছে, আমরাও দেখো দুটো নিলাম। মানে এরকম বাচ্চাদের খেলা, এই তুই দুটো ভেঙেছিস, তুই আমার দুটো খেলনা ভেঙেছিস, আমি তোর দুটো ভেঙে দিলাম। তুই আমার বিয়ে কি বলে বাগানে দুটো আম চুরি করেছিস, আমি তোর বাগান থেকে দুটো আম চুরি করলাম। এই এক অদ্ভুত খেলা। অর্থাৎ যেখানে তৃণমূল congress প্রমাণ করে দিয়েছে যে এই সমস্ত উচ্চিংড়ে ছুচো নেতাদের তাদের কোনো প্রয়োজন নেই, মমতা বন্দ্যোপাধ্যায় কাফি হে, তবু তারা রাজীব বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নেবেন, তবু তারা অর্জুন সিং এ দল ও দল, এ দল ও দল, কখনো এই ফুল কখনো ওই ফুল, কখনো এই ফুল কখনো ওই ফুল করতেই থাকবেন। এখন প্রশ্ন হলো, এই কেষ্ট, অর্থাৎ এই বিষ্ণুপুরের কেষ্ট, যার নাকি আলুর দোষ, আমি বলছি না, বলেছেন sujata mondal, এখন সেই দ্রব্যমূল্য বৃদ্ধির আলু না অন্য কোনো আলু সেটা আমি জানি না, তিনি BJP থেকে তৃণমূলে যাবেন কিনা সেটা একটা প্রশ্নচিহ্ন, তবে সম্ভাবনা প্রবল। কারণ তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে তাকে যদি হাফ প্যান্ট পরানো না হয়, অন্ততপক্ষে আজ না হোক, আজকে তো তাকে হাফ প্যান্ট পরানো হয়নি, অন্ততপক্ষে তাকে এই আশ্বাসটুকু দিতে হবে, তাকে এই আশ্বাসটুকু কেষ্টকে দিতে হবে যে তাকে অন্তত যেন 1-2 বছরের মধ্যে হাফ প্যান্টটা পরানো হয়, তাহলে তিনি থাকবেন। আর যদি না হয় তিনি শটান ভাইপোর পায়ে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করবেন। কারণ তিনি এর আগে বাব্বাপান্ত করেছিলেন যে এই ভাইপো, এই হলো একখানা পরিবার কেন্দ্রিক দল, তাকে কেন যুব সভাপতি না করে, তিনি এত যোগ্য, তাকে কেন যুব নেতৃত্ব না করে যুবদের দায়িত্ব না দিয়ে কেন ভাইপোকে দেয়া হইল? এ তার বিরাট অভিযোগ ছিল। এখন তার বক্তব্য হইল যে ভাইপো তিনি একজন অসাধারণ নেতৃত্ব দানের অধিকারী হইয়া উঠিয়াছেন, অতএব তিনি স্পষ্টতই বলিয়াছেন, যার নাকি ভীষণ আলুর দোষ, তিনি স্পষ্টত বলিয়া দিয়াছেন যে যদি 1-2 বছরের মধ্যে, এবং তাহাকে একেবারে তিনি আর এইবার কোন রকম মৌখিক আশ্বাসে বিশ্বাস করবেন না, তাকে একদম স্ট্যাম্প পেপারে লিখিয়া দিতে হইবে যে আমাকে 1 বছর 1.5 বছরের মধ্যে হাফ প্যান্ট পরাইতে হইবে। তো তিনি যদি হাফ প্যান্ট পরে ফেলতে পারেন তাহলে তিনি BJP তে থাকবেন, আর নইলে তিনি তৃণমূল congress এ যাবেন। এবার প্রশ্ন হলো তৃণমূল নেবেন কি নেবেন না, লিবে কি লিবে না, এখন ফুল বদল হইবে কি হইবে না, তা এই একখানা টালমাটাল সিচুয়েশনের মধ্যে পড়িয়া রইয়াছে। এইবার প্রশ্ন হলো যদি কেষ্ট ফুল বদল করেন তাহলে আমাদের রাধার কি হবে? কারণ কি রাধা তো ভীষণ ঝগড়ুটে, আমি বলছি না, বলেছেন মুখ্যমন্ত্রী। এবার তিনি কি সপ্তমে ঝগড়া চড়িয়ে দেবেন? তখন মানে তিনি কান্নাকাটি জুড়বেন যে দেখো এতদিন আমি লড়াই করলাম, এতদিন আমি কান্নাকাটি করলাম, এতদিন আমি এই সমস্ত ঘর ছেড়ে বেরিয়ে এলাম, আমার ঘরে লোডশেডিং হয়ে গেল, তারপরও আমি লড়াই দিলাম, এবার তাহলে তোমরা নিয়ে নিলে আমার প্রাক্তনকে, তাহলে এবার আমি কোথায় যাব? এদিকে আলুর দাম চকচর করে বাড়ছে। এইবার প্রশ্ন হলো দিলুয়া ঘোষের কি হবে? দিলুয়া ঘোষের এটা সময়, আমি আগেই বলেছি, আবারও বলতেই হচ্ছে, কারণ সেই সময় দিলুয়া ঘোষকে যারা যারা যতভাবে আক্রমণ করেছেন, দিলুয়া ঘোষ এই, দিলুয়া ঘোষ ওই, দিলুয়া ঘোষের জন্যই দল ডুবেছে, দিলুয়া ঘোষের জন্যই 200 পারের নাড়া দিয়ে 77-এ থমকে গেছে। এখন দিলুয়া ঘোষের সময়, এখন দিলুয়া ঘোষ বলছেন যে দেখো তোমরা তো, আমি তো অন্তত 77 আর 18টা দিয়েছিলাম, তোমরা তো দেখো 12 এসে থেমে গেলে। তিনি যেই দিলুয়া ঘোষ গরুর দুধে সোনা পেয়েছিলেন, তিনি এখন তাত্ত্বিক নেতা। কিরকম তাত্ত্বিক? তিনি এখন স্পষ্টতই বলছেন যে ওল্ড is gold. শুধু এতেই তিনি ক্ষান্ত হচ্ছেন না, তিনি রীতিমতো অটল বিহারী বাজপেয়ীর উদ্ধৃতি, অটল বিহারীর বাজপেয়ীর উদ্ধৃতি তুলে তিনি টুইট করছেন। সেই টুইটে কি লেখা? সেই টুইটে লেখা যে পুরনো কার্যকর্তাদের গুরুত্ব দিতে হবে, নইলে কিন্তু বড়ই মুশকিল। অতএব dilip ghosh বলছেন এই যে তাকে এতদিন ধরে গুরুত্ব দেওয়া হলো না, তাকে এইভাবে ফেলে রাখা হলো, এবং তাকে এই যে মেদিনীপুর থেকে, অর্থাৎ তিনি আর কোথাও যাননি, তিনি ঘাপটি মেরে মুখটি একদম মুখটি চুনকালি মেখে বসেছিলেন সেই মেদিনীপুরে, তাকে মেদিনীপুর থেকে পাঠিয়ে দেওয়া হলো বর্ধমান দুর্গাপুরে। বর্ধমান দুর্গাপুরে তিনি লক্ষাধিকের ওপরে ভোটে হেরে বসলেন।
এবার তিনি বললেন ওল্ড is gold. এবার সেই রোগড়ে দেয়া নেতা, সেই গরুর দুধে সোনা পাওয়া নেতা, তিনি কিন্তু এবার তাত্ত্বিক হয়েছেন। এবার প্রশ্ন হলো তিনি কি ফুল বদল করবেন? তার একখানা মহা সমস্যা রয়েছে। কি সমস্যা? তার সমস্যা হলো আরএসএস এর ব্যাকগ্রাউন্ড। তার কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে ভীষণ ভালো যোগাযোগ, সেটা কুণাল ঘোষ হতে পারে, সেটা ফিরহাদ হাকিম হতে পারে, নেতৃত্বদের সাথে তার একদম মাখো মাখো সম্পর্ক। কিন্তু তিনি তো ফুল বদল করতে পারবেন না, কারণ তিনি অলরেডি হাফ প্যান্ট পরে নিয়েছেন। তার গেরুয়া হাফ প্যান্ট, মানে সে আপনারা যদি সবসময় এমনিতে বেশিরভাগ সময় তিনি সকাল সকাল হলে পরে হাফ প্যান্ট পরেই থাকেন, কিন্তু তার ওই গেরুয়া হাফ প্যান্ট কিন্তু সর্বদা তার রয়েছে। অতএব ওই যে গেরুয়া হাফ প্যান্টের ট্যাগ তার গায়ে একবার লেগে গেছে, সে তো আর তিনি সহজে ছাড়তে পারবেন না। তিনি একটা সময় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কাজ করেছেন, তিনি গেরুয়া হাফ প্যান্ট পরে পশ্চিমবঙ্গের এধার ওধার থেকে ঘুরে বেরিয়েছেন। ছোটবেলা থেকে, একদম ছোটবেলায় তিনি বাড়ি ছেড়ে গেরুয়া হাফ প্যান্ট পরে ফেলেছেন। অতএব এই যে এতদিনের শিক্ষা, সেটাকে তিনি ছাড়েন কি করে? অতএব তার ভেতরে ভেতরে কষ্ট হচ্ছে, তার বুক ফেটে যাচ্ছে, তার মনে হচ্ছে যে যাই যাই চলে যাই, কিন্তু যাবেন কি করে? ওই যে তার শরীরের সঙ্গে একেবারে গেরুয়াটা সেটে রয়েছে। আর যদি জানো বা, তাহলে তো তাকে ওই দিদি আর ভাইপোর দয়া দাক্ষিণ্যে পড়ে থাকতে হবে। তিনি যে একসময় ক্যাবিনেট গঠন করে ফেলেছিলেন, তিনি যে একসময় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন, তার কি হবে? অতএব তার বুক ফেটে গেলেও তাকে সেই ফাটা বুকে, পোড়া কপালে, ভগ্ন হৃদয়ে তাকে সেই তার পুরনো দলেই থাকতে হবে। এখন যদি চিৎকার চেঁচামেচি করে আবার কোনোভাবে ফাঁকতালে bjp র তো এই এক ব্যক্তি এক পদ, যদি কোনোভাবে একটু রাজ্য সভাপতি বা ওই জাতীয় কিছু পাওয়া যায়, কিন্তু bjp র আবার একটা নিয়ম রয়েছে, অন্তত পক্ষে রাজ্যের ক্ষেত্রে তারা অলরেডি যিনি একবার সভাপতি হয়েছেন আবার তাতেই ফিরে যাবেন, সেই মানে পচা শামুকে আবার পা কাটবে, আবার সেই পুরনো গলতায় পা গলাবে, এমন বোধহয় আরএসএস বা bjp করবে না। তাই ওই মাঝে মধ্যেই একটু ফোঁস, মাঝে মধ্যে একটু ফাঁস, মাঝে মধ্যে একটুখানি ওল্ড is gold, মাঝে মধ্যে একটুখানি অটল বিহারীর উদ্ধৃতি, মাঝে মধ্যেই দেখো আমি তো বলেই ছিলাম, এইবার কেমন, এইবার কি বুঝলে, দেখো তো আমাকে গুরুত্ব না দিলে কি হয়। এই এখন মাঝে মধ্যে এই করে দিলীপ ঘোষকে থাকতে হবে। এবার অন্যদিকে লকেট চট্টোপাধ্যায়, তিনি নাকি আড়ালে আবডালে অন্তরালে ভীষণ কান্নাকাটি করেছেন, একদম আঁচলে তার আঁচল ভিজে গেছে। এবার লকেট চট্টোপাধ্যায় তিনি যেতেই পারেন, কারণ তিনি মানে এই লকেট চট্টোপাধ্যায় বা সৌমিত্র খাঁ, এরা তো তৃণমূল bjp, তৃণমূলে একটা সময় ছিলেন লকেট চট্টোপাধ্যায়, ওই সেই মহিলা কমিশনের কি একটা হবেন টবেন হয়েছিলেন, আবার সরিয়ে দেওয়া হয়েছিল, তারপর তিনি bjp তে চলে গেলেন। পুরোদস্তুর তার একদম পোশাক পরিচ্ছদ, চলন বলন, কথাবার্তা সব বদলে গেল, তিনি একজন পোক্ত রাজনীতিবিদ হয়ে গেলেন। মাঝখানেই আবার একটুখানি টালমাটাল, ফুল বদল, কোন ফুলে কেষ্ট কোন ফুলে রাধা কেউ বুঝতে পারছে না। তাকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো অন্য একখানি রাজ্যের, তিনি পশ্চিমবঙ্গ ছেড়ে পাত্তারি গুটিয়ে চলে গেলেন ভিন রাজ্যে। এবার তাই নিয়ে তার কেন্দ্রে ক্ষোভ যে লকেট তো হুগলিতে আসেই না, সেই হুগলিতে অবস্থা সঙ্গীন হলো। মমতা বন্দ্যোপাধ্যায় রচনা অর্থাৎ দিদি নাম্বার ওয়ান তাকে পাঠালেন, একদিকে দিদি নাম্বার ওয়ান আরেকদিকে লক্ষ্মীর ভান্ডার, 2 2 4, অতএব রচনা বন্দ্যোপাধ্যায় জিতে গেলেন। আর লকেট চট্টোপাধ্যায় এখন সমানে আঁচল দিয়ে চোখ মুছছেন। এবার তিনি আসবেন কি আসবেন না সেটাও নির্ভর করছে যে আগামীতে তার কপালে কি জুটবে। এইদিকে উত্তরবঙ্গের বেশ কিছু নেতা তারাও কিন্তু রীতিমতো আগ বাড়িয়ে রয়েছেন। অতএব bjp তে এই মুহূর্তে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সেখান থেকে যারা যারা জিতেছেন তারা যে কোনো দিন কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা, অর্থাৎ কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, বা কলি কলি ফুল ফুটেছে গেরুয়া সবুজ সাদা। তো এই এখন মোটামুটি চলছে। এবার সমস্যা হলো এই দলবদল, যদি একটুখানি সিরিয়াস, একটু মজা করলাম, যদি সিরিয়াস আলোচনায় আসি, সাধারণ মানুষ কিন্তু দলবদল খুব একটা ভালো চোখে মেনে নেন না। আপনারা যারা আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা এই দলবদলকে কেমন ভাবে দেখেন। আমার মনে হয় না যে সাধারণ মানুষ খুব একটা দলবদলকে, অর্থাৎ এই বারংবার আজকে আমি, আজকে এই, কালকে ওই, কালকে এই, পরশু আবার ওই, অর্থাৎ এই নীতিশ কুমার যেরকম তার নামই হয়ে গেছে পল্টুরাম, এই দলবদলকে যে সাধারণ মানুষ খুব একটা ভালো চোখে নেন অন্তত পক্ষে আমার তা মনে হয় না। তবে রাজনৈতিক দলগুলোরও নানা রকম বাধ্যবাধকতা রয়েছে, তাদেরও ওই মিডিয়ায় খবর করতে হয়, তাদেরও প্রচারের আলোয় থাকতে হয়। দেখ তুই দুটো নিয়েছিস, আমি দুটো নিলাম, ওই যে তুই আমার বাগান থেকে দুটো আম চুরি করেছিস, দেখ আমিও দুটো লিচু চুরি করলাম। এই হলো খেলা। এবার তৃণমূল congress ও দরজা খুলে রেখেছে হাট করে। তৃণমূল congress কেন রেখেছে এটা তৃণমূল congress ই জানে, কারণ ইতিমধ্যে তৃণমূল congress এটা তো প্রুভ করে দিয়েছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ যদি থাকে তবে তিনি জিতবেন। এটা রাজীব বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে প্রমাণ হয়ে গেছে। ডোমজুড়ে তিনি একেবারে চুনকালি মাখিয়ে দিয়েছে ডোমজুড়ের মানুষ, সেটা সব্যসাচী দেবের ক্ষেত্রে প্রমাণিত, সেটা অর্জুন সিং এর ক্ষেত্রে প্রমাণিত। একমাত্র শুভেন্দু অধিকারী কিছুটা তমলুকে তার নিজের গড় রক্ষা করতে পেরেছেন। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া সবাই যে একেবারে মহাশূন্যে যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারেন। এটা স্বয়ং মুকুল রায়েরও কি অবস্থা। যাই হোক, মুকুল রায় তার স্ত্রী গত হয়েছেন, তিনি এখন তৃণমূল মানেই bjp, bjp মানেই তৃণমূল, এইরকম একখানা ধাঁধার উৎপত্তি করেছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে, অতএব তার ব্যাপার আলাদা। কিন্তু ওই যে একদিকে বঙ্গ bjp তে এখন মুষল পর্ব, কারণ অনেক আগে তথাগত রায় বলেই ছিলেন যে বঙ্গ bjp তো কামিনী কাঞ্চনে মত্ত। সেই সময় দলে দলে টলিউড থেকে নেতৃত্বরা, টলিউড থেকে সমস্ত রথী মহারথীরা নেতা হয়ে যাচ্ছিলেন, টলিউড থেকে এক একজন টলিউডের অভিনেত্রীরা নেতা হয়ে যাচ্ছিলেন। আমি বলছি না তথাগত রায়ের কথা অনুযায়ী, কেন? কারণ কামিনী কাঞ্চন, আর তারই পুনরাবৃত্তি করছেন স্বয়ং রাহুল সিনহার ভাই, যে বঙ্গ ওহে বঙ্গ bjp শুনতে পাচ্ছ, তোমরা এখন কোথায়, তোমরা কি কর্মীদের পাশে দাঁড়াচ্ছ নাকি ফাইভ স্টার হোটেলে অমিত মালব্যকে বঙ্গ ললনা সাপ্লাই করতে ব্যস্ত? আমি বলছি না, বলছে রাহুল সিনহা। এখন এই বঙ্গ bjp তারা তার মুসল পর্ব কিভাবে সামলাবে, আর এই তৃণমূল congress কতটা তাদের দত্তবাড়িকে হাট খোলা করে রাখবে, সেটা তারাই বুঝবেন। এখন সব তো সময়ই বলবে, কিন্তু ওই সমস্যা হলো কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কলি কলি ফুল ফুটেছে গেরুয়া সবুজ সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। এখন এটা সময় বলবে যে কেষ্ট কোন ফুলে আর রাধা কোন ফুলে। এক কেষ্ট তো তিহারে, আরেক কেষ্ট তিনি কোন ফুলে থাকবেন আর কোন ফুলে পিষিয়ে অন্য ফুলে যাবেন, সেটা সময়ই বলবে। আর কেষ্ট যদি ফুল বদল করেন তাহলে রাধা কোন ফুলে যাবেন সে সময়ই বলবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Roy Bahadur সাবস্ক্রাইব করবেন, রায় বাহাদুরের সঙ্গে থাকবেন।